হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ভারতের প্রথম পুরুষ, অর্থাৎ প্রথম প্রশ্ন হলো ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম হলো জওহরলাল নেহরু, 1947 থেকে 1964। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, 26/1/1947 থেকে 1962। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হলো সর্দার বল্লভভাই প্যাটেল। সালটাও আপনারা দেখে নেবেন। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? উত্তর হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম মহাকাশচারী কে? ভারতের প্রথম মহাকাশচারী হলেন রাকেশ শর্মা, 1984 সাল। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম ভারতরত্ন প্রাপক কে? উত্তর হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। পরবর্তী প্রশ্ন হলো ভারতের প্রথম টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন কে? উত্তর হলো সি.কে নাইডু, 1932 সাল। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম টেস্ট সেঞ্চুরি করেন কে? উত্তর হচ্ছে লালা অমরনাথ, 1933-34। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান ছিলেন কে? উত্তর হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, 1952 থেকে 62। ভারতের প্রথম মুখ্য নির্বাচন আধিকারিক ছিলেন কে? উত্তর হলো প্রথম সুকুমার সেন, 1990 থেকে 58। ভারতের প্রথম চিফ জাস্টিস ছিলেন কে? ভারতের প্রথম চিফ জাস্টিস ছিলেন হীরালাল জে কানিয়া, সালটাও দেখে নেবেন। ভারতের প্রথম বিমান বাহিনীর প্রধান ছিলেন কে? উত্তর হচ্ছে স্যার থমাস আলমহারেস্ট। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম নৌসেনার প্রধান কে ছিলেন? উত্তর হচ্ছে আর.ডি. কাটারি, সালটা আপনারা দেখে নেবেন। ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? উত্তর হচ্ছে কে.এম. কারিয়াপ্পা। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম ক্রিকেটার যিনি 1 থেকে 10 সব পজিশানে ব্যাট করেছেন? উত্তর হচ্ছে তোমার ভিনু মানকার। পরের প্রশ্ন হলো ভারতের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি কে? ভারতের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? প্রথম অর্থমন্ত্রী ছিলেন আর.কে. শম্মুগম চেট্টি।
ভারতের প্রথম আইসিএস অফিসার কে ছিলেন? আইসিএস অফিসার ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন হল, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? প্রথম মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। পরের প্রশ্ন হল, ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ীর নাম কি? জি শঙ্কর করুপ বা কুরুপ। ভারতের প্রথম পর্বতারোহী যিনি অক্সিজেন ছাড়াই এভারেস্ট জয় করেন তার নাম কি? ফু দর্জি বা দরজি। ভারতের প্রথম যিনি দক্ষিণ মেরু পৌঁছান তার নাম কি? উত্তর হলো জে.কে বাজাজ। পরবর্তী প্রশ্ন হলো, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? উত্তর হলো মিহির সেন। পরের প্রশ্ন হলো, প্রথম ব্যক্তিগত অলিম্পিক মেডেল জয়ী ভারতীয়, তার নাম হচ্ছে কেডি যাদব, সেটি হলো কুস্তিতে। প্রথম ভারতীয় ম্যানেজিং ডিরেক্টর বিশ্ব ব্যাংকের কে ছিলেন? গৌতম কাজী। পরের প্রশ্ন হলো, ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? উত্তর হলেন দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন হলো, প্রথম ভারতীয় যিনি নিশান ই পাকিস্তান পান? উত্তর হচ্ছে মোরারজি দেশাই। পরবর্তী প্রশ্ন হলো, প্রথম নোবেলজয়ী ভারতীয় তিনি কে? প্রথম নোবেলজয়ী ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর, 1913 সাল। পরবর্তী প্রশ্ন হলো, প্রথম ভারতীয় যিনি ইউএনএ হিন্দিতে ভাষণ দেন তার নাম কি? অটল বিহারী বাজপেয়ী। পরবর্তী প্রশ্ন, ভারতের ডাকটিকিটে যাতে প্রথম কোনো জাতির নেতার ছবি ছিল তার নাম কি? মহাত্মা গান্ধী, অর্থাৎ গান্ধীজি। ভারতের প্রথম নির্বাচিত উপরাষ্ট্রপতির নাম কি? উপরাষ্ট্রপতি হল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন হল, ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন কে? উত্তর হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় হাইকোর্টের বিচারপতি ছিলেন কে? প্রথম বিচারপতি ছিলেন রমাপ্রসাদ রায়। পরের প্রশ্ন হল, ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর ছিলেন লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরের প্রশ্ন হল, প্রথম ভারতীয় ব্যারিস্টার ছিলেন কে? উত্তর হচ্ছে জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর।